কিছু গুনাহ করার পর অনেকের মনে সংশয় জাগে, হায় আমি তো অনেক অপরাধ করে ফেলেছি, আল্লাহ তাআলার কাছে কিভাবে ক্ষমা চাইব? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তুমি রবের রহমত থেকে নিরাশ হয়ো না। কি পরিমাণ গুনাহ করবা, কত পাহাড় পরিমাণ গুনাহ করবা, গুনাহ করতে করতে যদি সাত আসমান সাত জমিন শেষ করে দাও, তারপরেও আল্লাহ তাআলার একটা রহমতের দিকেও যদি তাকাও আর রবের কাছে খাস দিলে তওবা করতে পারো, আমার মালিক বড় দয়ালু, এত দয়ালু, একবার যদি আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করতে পারো তো আল্লাহ তাআলা জিন্দেগীর বড় বড় সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। এই বিষয়টা যদি আমরা অনুধাবন করতে না পারি তাহলে আমাদের জিন্দেগীর মধ্যে পরিবর্তন হবে না। নামাজ আমি পড়ি না, আমার বয়স অনেক হয়ে গিয়েছে, কিন্তু আমি নামাজ পড়ি না, শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়তেছি না। অথচ আল্লাহ তাআলা বলছেন আমরা যদি জান্নাতে যেতে চাই, জাহান্নামী এবং জান্নাতীদের মধ্যে যখন কথোপকথন হয় তখন জাহান্নামীরা যখন বলেছিল যে তোমরা জাহান্নামে কেন গেলা, কেন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হলো, তার মূল কারণ ছিল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, এজন্য আজকে আমরা জাহান্নামী। কিন্তু দুঃখ ও লজ্জার বিষয় হচ্ছে আমরা মুসলমান দাবি করি, আমরা পয়গম্বরে আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মত বলে নিজেদেরকে দাবি করি, কিন্তু যখন মুয়াজ্জিন আযান দেয় তখন কিভাবে লুকিয়ে থাকতে পারি, নামাজ না পড়ে বাঁচতে পারি, সমাজকে ফাঁকি দিতে পারি, এটা আমরা বুঝতে চাই না। সমাজ বুঝুক আর না বুঝুক, সমাজের মানুষ মানুক আর না মানুক, সমাজের কেউ দেখুক বা না দেখুক, মহান রব্বুল আলামিন যিনি আমাকে সৃষ্টি করেছেন, কিয়ামতের ময়দানে যার কাছে আমাদেরকে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব দিতে হবে, তিনি তো দেখতেছেন। তো দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দিয়ে কোনো লাভ নাই। আমি যদি রব্বুল আলামিনকে ফাঁকি দিতে পারতাম তাহলে একটা কথা ছিল, কিন্তু কিরামান কাতিবিন সহ হাজারো সিসি ক্যামেরা আমার জিন্দেগির প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা সেকেন্ড জাররা থেকে জাররা পরিমাণ কাজের হিসাব রব্বুল আলামিনের কাছে আছে। দুনিয়ার মানুষ যদি বুঝতো তাহলে কোনোদিন অপরাধ করতো না, মানুষের উপর জুলুম করতো না, নামাজ ছাড়তো না, রোজা ছাড়তো না। আল্লাহ তাআলা যে ধন সম্পদ দান করেছেন তার থেকে আল্লাহর রাস্তায় দান করত, কোনো মানুষকে ডিস্টার্ব করতো না, কোনো মানুষের উপর জুলুম করতো না। এক কথায় একজন মানুষ যে নিজেকে মুসলমান দাবি করবে তার জিন্দেগির সকল বিষয়ে সে খেয়াল রাখবে। আমি যাই করি, আমি ব্যবসা করি, আমি চাকরি করি, আমি কাজ করে বেড়াই, কিন্তু আমার খেয়াল রাখতে হবে আমি মুসলমান। এমন কোনো কাজ আমার করা যাবে না যে কাজ আল্লাহ পছন্দ করেন নাই, যে কাজ আল্লাহর রাসূল নিষেধ করেছেন। মুমিন হিসেবে যদি আমি হাউজে কাউসার পেতে চাই, পয়গম্বরে আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে চাই, তাহলে কোনো পাপাচারে লিপ্ত হওয়া যাবে না। মানুষ হিসেবে যখনই ভুল হবে সাথে সাথে ইস্তেগফার করে সেই ভুল সংশোধন করব এবং আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে বলবো, আল্লাহ আমি বুঝতে পারি নাই, আমার জিন্দেগির মোড় পরিবর্তন হয়ে গেছে, শয়তান ধোঁকা দিয়েছে, দুষ্ট বন্ধুদের সাথে চলে আমি নামাজ ছেড়ে দিয়েছিলাম, তোমার হুকুম আহকাম মানতে চেষ্টা করছিলাম না, নফসের চাহিদায় দুনিয়ার বিভিন্ন রং তামাশায় বিভোর ছিলাম। এ মালিক, আপনি মেহেরবানি করে আমার জিন্দেগির পরিবর্তন করে দেন, যেভাবে বললে, যে পথে চললে আপনি খুশি হবেন, পরকালে মুক্তির সিদ্ধান্ত আমি পেয়ে যাব, আমার আমল নামা আমি ডান হাতে পাবো, আর ওই জাহান্নামীদের দলভুক্ত থাকবো না। এমন একটা জিন্দেগি আমাদেরকে দান করেন। একজন মুসলমান সব সময় যতটুকু আমল করবে, আমলের পাশাপাশি রব্বে কাবার কাছে এটাই দোয়া করবে, এটাই মুসলমানের শান। আর এইগুলো যদি আমরা করতে না পারি, আবার করতে মন না চায়, এই কথাগুলো বলতে লজ্জা লাগে। তবে মনে রাখতে হবে আমার মধ্যে নেফাকি আছে, আমার জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলার হুকুম নাই। আমার ঈমানকে নবায়ন করতে হবে, আমার ঈমানকে আরো শুদ্ধ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। যে ঈমানের দ্বারা আমি জিন্দেগি গঠন করব, আমি কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন চালাবো। আজকের এই বিশাল মহাসম্মেলনে আসব, আমরা শিখব, আমরা জানব কিভাবে আমরা আমাদের জিন্দেগি পরিচালিত করব আর আমাদের পরিবারকে চালাবো, কিভাবে আমরা ব্যবসা করব, কিভাবে আমরা চাকরি করব। এক কথায় মানুষ হিসেবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিন ঘুম থেকে উঠা থেকে আবার ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত যতগুলো কাজ আমি করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আল্লাহর হুকুমের বাহিরে একজন মুসলমান কোনো কাজ করতে পারে না, যদিও ভুলে হয়ে যায়, মানুষ মাত্রই ভুল। ওই ভুলের জন্যই তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা এজন্যই বলে দিয়েছেন, যখন ভুল হবে, অনুধাবন হবে, নিজের কাছে মনে হবে, অনুশোচনা প্রকাশ করে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে মুসলমান তার জীবনের গতিপথ ঘুরিয়ে দিবে এবং জীবনকে সুন্দর করে ফেলবে। তখন রব্বুল আলামিন আমাদের জীবনকে দুনিয়ার মধ্যেও শান্তিময় একটা জীবন দিবেন এবং পরকাল জগতে আল্লাহ তাআলা যে অনাদি অনন্তকালের জীবন আমাদের জন্য রেখেছেন, ওই সময় জান্নাতের ফয়সালা করে একজন সফল মুমিন হিসেবে দুনিয়া থেকেই সার্টিফিকেট দিয়ে জান্নাতি হিসেবে বিদায় নেবেন। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা এতক্ষণ যে আলোচনা শুনলাম, বুঝলাম যে একজন মুমিন মুসলমান তার জিন্দিগিকে সাজাবে কোরআন এবং সুন্নাহ দিয়ে। চলার পথে বলার ক্ষেত্রে আমলের মধ্যে যখন কোনো ভুল ত্রুটি হয়ে যাবে, শয়তান বা নফসের কারণে অনেক সময় আমরা ইবাদত থেকে দূরে সরে যাব, ছোট বড় যখন কোনো অপরাধে লিপ্ত হয়ে যাব, সেই অপরাধ থেকে ফিরে আসার জন্য রব্বুল আলামিন যে পথ খুলে রেখেছেন, হায়াতে জিন্দিগির মধ্যে আমরা আমাদের জীবনের মোড়কে পরিবর্তন পরিবর্তন করে ইস্তেগফারের আমলকে আমাদের জীবনের আবশ্যকীয় আমল হিসেবে নির্ধারণ করে আমাদের জীবনের গতিপথ পরিবর্তন যদি করতে পারি, তো আমাদের জিন্দিগির যুগান্তরকারী সিদ্ধান্তই হবে এটা যে রব্বুল আলামিন আমাদের জীবনকে তখন পরিবর্তন করে দিবেন। তখন দুনিয়ার মধ্যেও কোনো অশান্তি বা পেরেশানির মধ্যেও থাকা লাগবে না ইনশাআল্লাহ। পরকাল জিন্দিগিতে আল্লাহ তাআলা একজন মুমিন হিসেবে, একজন মুসলমান হিসেবে, একজন ইমানদার হিসেবে, শেষ নবীজির উম্মত হিসেবে, পয়গম্বর আরবি রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি জামানার উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়াকেও শান্তিময় করে দিবেন এবং পরকাল জগৎকেও জান্নাতের মেহমান হিসেবে কবুল কবুল করবেন ইনশাআল্লাহ। এতক্ষণ সংক্ষেপে যতটুকু কথা আমরা শুনলাম, বুঝলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা সঠিক কথা উপর আমল করে বক্তা শ্রোতা সকলকেই আমলি জিন্দিগির মধ্যে এসে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।